সমস্ত বেডে এই রাসায়নিক সারটা দিয়ে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ।
সুন্দর করে আগাছাগুলোকে পরিষ্কার করে নিচ্ছে, দেখেন। দিচ্ছেন আর প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় উনি পানি দিয়ে দিচ্ছেন।
এক হাত পর।
এই বেডে ডালিয়া চারাগুলি সম্পূর্ণ রোপণ করা হয়ে গেল।
গোপন নাই।
আপনি কিছু গোপন না করে, হ্যাঁ, কি ধরনের মেডিসিনগুলো ব্যবহার করলেন যদি আমার দর্শকদেরকে একটু বলেন এবং পরিমাণটা যদি একটু বলে দেন। 40 দিন পরে ডালিয়া ফুলের গাছগুলি এত বড় হয়েছে। এখন 50 দিনের মাথায় ঘাস এবং আগাছাগুলি সুন্দরভাবে তুলে ফেলছে। পটাশ সার দিলেন, এটা হলো ডিএপি, এটা হলো ইউরিয়া।
এটা হলো ফসফেট, এই চারটা সার একসঙ্গে মিক্স করব।
ওই ডালিয়ার বেডে অল্প অল্প করে রাসায়নিক সারগুলি দেওয়ার পরে সুন্দরভাবে উনি পানি দিয়ে দিচ্ছেন। এই যে ডালিয়াটা লাগিয়েছেন, এটা কি জাত?
হ্যাঁ, এটা দুর্গা।
দুর্গা জাত।
হ্যাঁ, এটা হলো ট্রাইডন্ট, এটা ফিরোজা।
ফিরোজা, মানে হরেক রকমের ভ্যারাইটি আছে,
অনেক রকমের নাম আছে।
TOPOTEE channel থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। আজকে ছাদে না, আজকে আমরা একটা অফিসের বড় বাগানে ডালিয়া ফুল কি করে চাষ করতে হয় সেটাই আমি দেখাবো। আর ডালিয়া ফুলের চাষ যার কাছ থেকে দেখে নিব, 40 বছরের অভিজ্ঞতা মোহাম্মদ মকবুল হোসেন। ওনার হাতের ছোঁয়ায় ডালিয়া ফুল কথা বলে। তো সেরকম একজন ব্যক্তির কাছে আমরা শিখব ডালিয়া ফুল কি করে চাষ করা যায়। চলুন তাহলে বন্ধুরা, যাওয়া যাক বাগানে, বড় বাগানে। ডালিয়া ফুলগুলি করে আসছে, শুধু ডালিয়া ফুল না, হরেক রকমের ফুল উনি করে আসছেন। মোহাম্মদ মকবুল হোসেন, 40 বছরের তার অভিজ্ঞতা। আমরা আজকে মকবুল ভাইয়ের কাছ থেকে জেনে নিব শুরু থেকে একবারে শেষ পর্যন্ত কি করে ডালিয়া গাছে পরিচর্যা করতে হয়। সঙ্গে থাকুন, ভিডিওটি দেখেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা যে এই গোল রাউন্ড বেডটা দেখছেন, এখানে ডালিয়া ফুল লাগানো হবে। দেখেন, আমরা যদি এই গাছটিকে যদি কেন্দ্র ধরি, তাহলে কেন্দ্রর 5 ফিট দূর দিয়ে এই ডালিয়ার বেডটা তৈরি করা হয়েছে। দেখেন, এই নাকচাম্পা গাছ, এটা এই নাকচাম্পা গাছ থেকে 5 ফিট দূরত্ব দিয়ে এই যে এই ধরনের একটা বেড করা হয়েছে। বেডটা 4 ফিট চওড়া, আর এইভাবে রাউন্ড করে বেডটা করা হয়েছে বন্ধুরা। আর এই যেখানে দেখছেন গোবর সার দেওয়া হয়েছে, 4 হাত পর পর 2 বস্তা করে গোবর সার দেওয়া হয়েছে। আজ থেকে 15 দিন আগে এই মাটিটা কোদালের সাহায্যে ভালো করে ঝুরঝুরা করে নেওয়া হয়েছে এবং 2 বস্তা করে 4 হাত পর পর গোবর সার দেওয়া হয়েছে।
এখন দেখব এই মাটিতে কিভাবে ডালিয়া চারা রোপণ করা হয়। মকবুল ভাই, আপনার হাতে কি এটা?
এখানে আছে পটাশ, ফসফেট, ডিআইপি আর ফ্রাডান 20।
একটু ভালো করে বলেন আমার দর্শকদের জন্য।
পটাশ, ফসফেট, ডিআইপি আর ফ্রাডান 20 একসঙ্গে মিশ্রিত করে এখন এই যে ছিটাচ্ছি।
হ্যাঁ। ও আচ্ছা, এইগুলো কেমিক্যাল সার একসঙ্গে মিশিয়ে এই মাটির উপর দিয়ে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এটা পুরো ইয়া দিব, কোপ দিয়ে দিব।
আচ্ছা, মানে নিড়ানি করা হবে।
হ্যাঁ,
নিড়ানি করা হবে এটার উপরে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এই সমস্ত বেডে এই রাসায়নিক সারটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন বন্ধুরা, ভাই এই সমস্ত বেডে এই যে 4 ফিট চওড়া এবং প্রায় 40 ফিট লম্বা, এরকম একটা, এটা তো লম্বা বেড না, এটা গোল বেড, কিন্তু আমি আপনাদের বোঝানোর সুবিধার জন্য 40 ফিট লম্বা এবং 4 ফিট চওড়া বলছি। এই বেডের উপর দিয়ে ভাই এই কেমিক্যাল সারগুলি দিয়ে দিচ্ছে। এখন কি করতে হবে দেখেন, সারগুলি দেওয়া হয়ে গেল। এখন দেখেন এইভাবে কোপ মারছে কোদাল দিয়ে, দেখেন। এরপরে দেখেন এরকম একটা কোদাল দিয়ে ঠিক কাঠি মানে লোহা দিয়ে বানিয়ে নিয়েছেন নাকি ভাই? এটা দেখি একটু দেখান তো।
হ্যাঁ, এই যে লোহা দিয়ে বানালিছি।
এটা এই যে এই ধরনের একটা কোদাল লোহা দিয়ে বানিয়ে নিয়েছেন উনি। এরকম একটা কোদালের সাহায্যে সুন্দর করে আগাছাগুলোকে পরিষ্কার করে নিচ্ছে দেখেন, এবং পাশাপাশি এটা দিয়ে মাটিটাও নিড়ানি হয়ে যাচ্ছে। এখন কি করতে হবে ভাই?
এটা কোপ দিব, কোপ দিয়ে এটা ঘাসটা দিয়ে বাইছে
আচ্ছা, ও আচ্ছা, তো তার মানে এই মাটিতে আবার আরেকবার কোদাল দিয়ে কোপ দিবেন।
আর আরেকবার কোপ দিব, কোপ দিয়ে বাইছে গাছ লাগাই দিব।
আচ্ছা, তার মানে আপনারা বুঝতে পারলেন যে এই মাটিটাকে আরেকবার কোদাল দিয়ে কোপ দেওয়া হবে বা নিড়ানি করা হবে। নিড়ানি করার পরে এই যে ঘাসগুলো দেখছেন, আগাছাগুলো হয়ে আছে, এগুলো আবার সুন্দর করে পরিষ্কার করতে হবে। তো ঘাস আছে সব আপনি বেছে ফেলবেন।
হ্যাঁ, বাইছবো,
আচ্ছা
ভাবো উপরে তুলে দেবো, দিয়ে বাইছবো।
বন্ধুরা দেখেন, ভাই নিরলস পরিশ্রম করে কত সুন্দরভাবে এই ডালিয়ার বেডটিকে তৈরি করেছে। দেখেন একটুও কোনো ঘাস নাই বন্ধুরা, দেখেন আগাছা বা ঘাস বা কোনো ধরনের কোনো কিছু নাই বন্ধুরা, দেখেন একবারে পরিষ্কার। আমি তো দেখলাম বা আমার বন্ধুরাও দেখলো যে আপনার বেড ক্লিয়ার হয়ে গেছে, সুন্দরভাবে মাটি ঝুরঝুরা করে দিয়ে গেছেন। এখন কি করবেন?
এখন এই যে ওই 2টার পরে এটা গাছ লাগাবো, 2টার পরে।
ও আচ্ছা, মানে আজকে এখন তো বাজে বেলা 12টা।
2টার পরে লাগাবো, ওই খাওয়া দাওয়ার পরে লাগাবো।
আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ?
আজকে 2 তারিখ।
আজকে 2রা ডিসেম্বর 2024। আজকে 2টার পরে উনি এই বেডে ডালিয়া ফুলের গাছ লাগাবে।
খাওয়া ডালিয়ার কাটিং এটা আলু হয়, আলু থেকে আর হলো চারা।
কতদিন আগে কাটিংটা লাগিয়েছেন?
এই দিন বিশেক।
ও দিন 20 দিন আগে কাটিংটা এই মাটির মধ্যে পুঁতে দিয়েছিলেন।
হ্যাঁ।
এখন শিকড় বাড়িয়েছে।
হ্যাঁ।
দেখি কেমন শিকড় বাড়িয়েছে একটা দেখান তো।
এই যে।
আচ্ছা, এই যে বন্ধুরা শিকড় দেখছেন, এটা 20 দিন আগে কাটিং করে এই মাটির মধ্যে পুঁতে দিয়েছিল। এখন বন্ধুরা এই মূল বেডে ডালিয়া চারাগুলি রোপণ করা হবে। দেখেন বন্ধুরা, ভাই এই প্লেটে করে চারাগুলি তুলে নিয়ে এসছেন। এখন দেখেন কিভাবে রোপণ করে। দেখেন ভাই কয় হাত পরপর দিচ্ছেন?
এক হাত পর।
আচ্ছা বন্ধুরা দেখেন, এক চারা থেকে আর এক চারার আর এক চারা থেকে আর এক চারার দূরত্ব হলো এক হাত, মানে ওই সাইডে এক হাত।
এক হাত, মানে ইয়াতে লম্বা।
হ্যাঁ, এক হাত লম্বা লম্বা করে চারাগুলি পুঁতে দিচ্ছে। আবার বন্ধুরা এই সাইড দিয়েও হবে, আবার
হ্যাঁ, এদিক হয় এক হাত, এদিক হয় এক হাত।
এই সাইড দিয়েও হবে। উনি ওই সাইড দিয়ে চারাগুলি রোপণ করছেন। দেখেন বন্ধুরা, এবার বেডের এই সাইড দিয়ে চারাগুলি দিয়ে দিচ্ছে। সুন্দরভাবে চারাগুলি রোপণ করছেন। এটা কি কালার ফুল হবে ভাই?
ডালিয়া বিভিন্ন কালার। এই গাছ, এই গাছ আর এই গাছের দুটো তখন ডালপালা হবে, তখন তো জায়গা পাওয়া যাবে না।
ও আচ্ছা, মানে এই ডালিয়া গাছ যখন বড় হবে তখন অনেক ডালপালা হবে।
ওই জন্য এটা ফাঁকা রাখা। হুম।
এই বেডের এই পারে দিলেন চারা, আবার ওই পারে দিলেন চারা। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন, এই বেডের মাঝখানে উনি কোনো চারা দিলেন না, বেডের সাইড দিয়ে উনি গাছগুলি লাগিয়ে চলেছেন। দেখেন বন্ধুরা, উনি বেডের দুই সাইড দিয়ে এই ডালিয়া চারাগুলি রোপণ করে চলেছেন। দেখতে দেখতে এই বেডের সমস্ত জায়গাতেই ডালিয়া চারাগুলি উনি রোপণ করে ফেললেন। এখন ভাই এখানে পানি দিবেন, কিভাবে পানি দিবেন আমি তাও দেখাচ্ছি। গাছ রোপণের পরে ভাই এখন এইভাবে পানি দিবে। দেখেন, দেখেন প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় উনি পানি দিয়ে দিচ্ছেন।
পরেই আগে পুরোটা দেবো।
প্রথমে গাছের গোড়ায় গোড়ায় দিচ্ছেন, তারপরে গাছের গোড়াগুলো ভিজে গেলে তারপরে পুরো বেডটাই উনি পানি দিয়ে ভিজিয়ে দিবেন। এই বেডে ডালিয়া চারাগুলি সম্পূর্ণ রোপণ করা হয়ে গেল। রোপণ করার পরে সুন্দরভাবে ভাই পানি দিয়ে ভিজিয়ে দিল, যেটা আপনারা এখনই দেখলেন। এখন কি করতে হবে মকবুল ভাই?
এখন এটা এই কিছুদিন পরে নিড়ানি দিতে হবে।
আচ্ছা।
তারপরে সার দিতে হবে।
আরও সার দিতে হবে।
হ্যাঁ, আরও সার দিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো কিছুক্ষণ আগে তো আপনি কেমিক্যাল সার ব্যবহার করলেন।
না, এটা তো দিয়েছি মাটির নিচে, এখন মাটির উপরে দিতে হবে কেমিক্যাল সার।
আপনি এই যে মাটি তৈরি করার সময় গোবর সারগুলো যখন এই মাটির মধ্যে মিক্স করলেন, সেই সময় 4 রকমের কেমিক্যাল সার দিয়েছেন।
হ্যাঁ, 4 রকমের দিয়েছি।
আচ্ছা, একটু আমার দর্শকদেরকে বলেন, মানে আপনি কিছু গোপন না করে, আপনি কিছু গোপন না করে, হ্যাঁ, ওই কি ধরনের মেডিসিনগুলো ব্যবহার করলেন যদি আমার দর্শকদেরকে একটু বলেন এবং পরিমাণটা যদি একটু বলে দেন।
না, এই যে গোপন নাই, হ্যাঁ, এটা হলো এই বেডটাতে 1 কেজি দিয়েছি 4 রকমের সার।
ও, মোট 4 রকমের কেমিক্যাল সার আপনি 1 কেজি দিয়েছেন।
কেমিক্যাল সার 1 কেজি দিয়েছি।
তার মধ্যে কোনটা কি পরিমাণ দিয়েছেন?
হ্যাঁ, ওই যে 200 গ্রাম, 300 গ্রাম, 100 গ্রাম কেটে কেটে এরকম দিয়েছি।
মানে ডিএপি দিয়েছেন,
ডিএপি প্রায় 500 গ্রাম।
ডিএপি দিয়েছেন 500 গ্রাম,
হ্যাঁ, তার ফসফেট 300 গ্রাম, আর পটাশ দিয়েছি ওই যে 100-200 গ্রাম পটাশ লালটা, আর হ্যাঁ, আর এই যে ফুরাডন বিষ 100 গ্রাম, 100 গ্রাম 1 কেজি পুরাটা
ফসফেট 300 গ্রাম, লাল লাল যেটা পটাশ 200 গ্রাম মতো দিয়েছেন, ফুরাডন বিষ 100 গ্রাম। এই দিয়ে মোট 1 কেজি করে মিক্সচার করে গোটা বেডে আপনি ছিটিয়ে দিয়েছেন।
পুরাটাতে ছিটা হ্যাঁ,
আচ্ছা, ডালিয়া চারাগুলি লাগানোর পরে এখন যে সাইড দিয়ে যে ড্রেনের মতন করে দেওয়া হয়েছিল বন্ধুরা, আপনারা দেখেছেন, সেই ড্রেনের মধ্যে পানি ঢেলে দিয়ে এখন সেই ড্রেনের মধ্যে উনি গাঁদা ফুলের গাছ দিচ্ছেন। কি গাঁদা ফুলের গাছ ভাই?
এটা চাইনা গেঁদা।
এটা চায়না গাঁদা।
চাইনা গেঁদা।
এটা কেমন হবে ফুলটা?
লাল, লাল গেঁদা,
লাল ফুল হবে। এই ডালিয়া বেডের পাশে উনি চায়না গাঁদা দিয়ে দিলেন। এই বেডে 100টি ডালিয়া চারা লাগানো হয়েছে এবং এক হাত পর পর এই ডালিয়া চারাগুলি লাগানো হয়েছে। 100টি ডালিয়া চারা রোপণ করার জন্য যে কেমিক্যাল সারগুলো ব্যবহার করা হয়েছে আপনারা দেখলেন, এটা আমি আপনাদেরকে পরিষ্কারভাবে আরেকবার বুঝাবো। এখানে পটাশ নেওয়া হয়েছে 200 গ্রাম, ফসফেট নেওয়া হয়েছে 300 গ্রাম, ডিএপি নেওয়া হয়েছে 500 গ্রাম আর ফোরাডন বিষ নেওয়া হয়েছে 100 গ্রাম। এই সারগুলোকে একসঙ্গে মিশিয়ে এই মাটির মধ্যে সুন্দরভাবে প্রয়োগ করে দিয়েছে এবং ভালো করে মাটিটাকে কুপিয়ে ভালো করে মিক্সচার করে নিয়েছে, যাতে করে এই সারগুলা ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে যায়, যেটা আপনারা অলরেডি দেখলেন।
ডালিয়া ফুলের গাছগুলি কিভাবে বেড়ে উঠছে দেখেন। 40 দিন পরে ডালিয়া ফুলের গাছগুলি এত বড় হয়েছে এবং কলি আসা শুরু করে দিয়েছে। মাঝখানে যে নাকচম্পার গাছটি ছিল সেটাকে ছেঁটে ফেলা হয়েছে। আর সাইডের যে গাঁদা ফুলের চারাগুলো রোপণ করেছিল, আপনাদেরকে দেখিয়েছি ভিডিওর সময় প্রথম দিকে, সেই গাঁদা ফুলের গাছগুলোতেও ফুল আসা শুরু করেছে। দেখেন বন্ধুরা, খেয়াল করে দেখেন, প্রতিটা ডালিয়া ফুলের গোড়া দিয়ে একটা করে বাঁশের লাঠি পুঁতে দেওয়া হয়েছে, যাতে করে এই লাঠির উপর ভর করে গাছটা উঠতে পারে এবং গাছ যেন হেলে না পড়ে। সে কারণে প্রতিটা গাছের পাশ দিয়ে একটা করে 3 ফিটের লাঠি দিয়ে দেওয়া হয়েছে। ফুলগুলো যখন ধরা শুরু হবে তখন দেখতে অতি চমৎকার লাগবে। সেই সময় তো আমি অবশ্যই আসব। ফুল ধরা পর্যন্ত আমি আপনাদের সঙ্গে থাকব। এই ডালিয়া গাছের চারাগুলি রোপণ করা 50 দিন হয়ে গেল। এখন 50 দিনের মাথায় উনি সুন্দর করে নিড়ানি করে ঘাস এবং আগাছাগুলি সুন্দরভাবে তুলে ফেলছে। এবং 50 দিনের মাথায় দেখেন কিছু কিছু ডালিয়া গাছে কলি আসা শুরু করেছে। অল্প কিছুদিনের মধ্যে এখানে ফুল আসবে। তো মকবুল ভাই, এই যে আপনি যে এখানে নিড়ানি করছেন, এরপর কি করবেন?
সার দেব।
কি কি সার দিবেন?
পটাশ, ফসফেট, ইউরিয়া, ডিআইপি।
তার মানে ওই মাটি তৈরি করার সময় যে সারগুলো আপনারা দিয়েছিলেন ওই সেম সারই আবার দিবেন?
আবার দেবো এখন। হ্যাঁ, আবার।
একটু দেখান একটু কিভাবে দিচ্ছেন।
আচ্ছা, এটা ধরেন পটাশ।
ভালো করে বলেন। আচ্ছা, এটা পটাশ দিলেন।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা দেখেন, উনি পটাশ সার দিলেন।
তারপরে এটা হলো ফসফেট।
এরপরে দিবেন হলে এটা হলো ফসফেট সার, তাই না?
এটা হলো ফসফেট। হ্যাঁ,
এটা হলো ফসফেট বন্ধুরা দেখেন।
আর এটা হলো ডিআইপি।
আর এটা হলো ডিএপি।
এটা হলো ডিআইপি, এটা হলো ইউরিয়া।
এটা হলো ডিএপি। আর এটা হলো ইউরিয়া।
এই চারটা সার একসঙ্গে ইয়া করবো, মিক্স করবো।
ভালো করে বলেন।
এই চারটা সার একসঙ্গে মিক্স করবো,
আচ্ছা আচ্ছা, তার মানে এই চারটা সার একসঙ্গে মিক্স করে
তারপর পুরা গাছে দেবো।
এই পুরা গাছে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে
আচ্ছা, মিক্স করেন। ইউরিয়ার মধ্যে বন্ধুরা দেখেন পটাশ সারটা মিশিয়ে দিল। এবার ডিএপি সারটা এর মধ্যে দিয়ে দিল,
তারপরে ডিআইপি দিলাম, তারপরে ফসফেট দিলাম।
ফসফেট দিয়ে দিচ্ছেন। আচ্ছা, বন্ধুরা দেখতেই পারলেন যে এই চারটা সারকে একসঙ্গে মিশ্রণ করে উনি এখন ওই ডালিয়ার বেডে অল্প অল্প করে ছিটিয়ে দিবেন।
দেওয়ার নিয়ম হলো এই যে এইভাবে।
ঠিক এইভাবে উনি সুন্দর করে ডালিয়ার বেডে উনি ছিটিয়ে দিচ্ছেন।
একটা কলি চলে এসছে এখানে।
বন্ধুরা দেখেন, এই গাছে অলরেডি ফুলের কলি চলে আসছে, তার মানে 5-7 দিন পরে এখানে ফুল ফুটবে। আর কি করতে হবে ভাই একটু বলেন।
এই যে এপারে যে পানি দিয়ে দিলাম।
আচ্ছা,
পানি দিলে পারে সারটা গলে নেমে যাবে।
ও, পানি দিলে পরে ওই সারটা গলে এই মাটির মধ্যে মিশ্রণ হয়ে যাবে, সে কারণে ভরপুর করে পানি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মিশ্রণ হয়ে যাবে। হ্যাঁ।
দেখেন বন্ধুরা, সার দেওয়ার পরে, রাসায়নিক সারগুলি দেওয়ার পরে সুন্দরভাবে উনি পানি দিয়ে দিচ্ছেন। 50 দিন পরে নিড়ানি করার পরে আবার পুনরায় কিছু কেমিক্যাল সার দেওয়া হলো, যেটা আপনারা অলরেডি দেখলেন। তারপরও আমি আপনাদেরকে বোঝানোর জন্য রিভিউ করব। এখানে ইউরিয়া সারের ব্যবহার করা হয়েছে 400 গ্রাম। বুঝবেন বন্ধুরা ভালো করে, এখানে ইউরিয়া সারের ব্যবহার করা হয়েছে 400 গ্রাম। আর প্রথমবার মাটি যখন তৈরি করা হয়েছিল তখন কিন্তু ইউরিয়া সার এর মধ্যে ব্যবহার করা হয়নি। কেন হয়নি আমি একটু পরে আসছি। ইউরিয়া সার হয়েছিল 400 গ্রাম, পটাশ দিয়েছে 300 গ্রাম, ফসফেট দিয়েছে 300 গ্রাম, আর ডিএপি সার দিয়েছে 500 গ্রাম। এই চারটা সারকে একত্রে মিশিয়ে মাটির উপর দিয়ে ছিটিয়ে দিয়েছে এবং পরবর্তীতে পানি দিয়েছে। পানি দেওয়ার পরে সেগুলো সার গলে পরে মাটির মধ্যে মিশে গেছে। এখন বলি যে প্রথমবার ইউরিয়া সার কেন দেয়নি। প্রথমবার মাটির মধ্যে ইউরিয়া সার দেয়নি, কারণটা হলো যে ইউরিয়া সার যদি প্রথমে দিত তাহলে এই 50 দিনের মধ্যে গাছ লম্বা হয়ে যেত, অনেক লম্বা হয়ে যেত এবং গাছে ফুল আসতো না। সে কারণেই ইউরিয়া সার দেওয়া হয়েছে 50 দিনের মাথায়। আপনারা ভিডিওতে খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে ডালিয়া ফুলের গাছগুলা অনেক লম্বা হয়ে গেছে, দ্রুত লম্বা হয়ে গেছে এবং অনেক ফুলে পূর্ণ হয়ে গেছে। এই কারণেই 50 দিনের মাথায় ইউরিয়া সারের ব্যবহার করা হয়েছে। আর ইউরিয়া সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। নাইট্রোজেনে কিন্তু গাছ বৃদ্ধিতে সাহায্য করে এবং গাছের পাতাকে সবুজ করতে সাহায্য করে। তো সেই কারণেই 50 দিনের মাথায় এখানে ইউরিয়া সারের ব্যবহার করা হয়েছে। আর মাটি তৈরি করার সময় ইউরিয়া সারের ব্যবহার করা হয়নি।
দেখতে দেখতে ডালিয়া ফুল গাছে ফুল চলে এসছে। দেখেন বন্ধুরা, কত সুন্দর ফুল। শত শত ফুল। এখানে বিভিন্ন ভ্যারাইটির ফুল আছে। দেখতে থাকেন বন্ধুরা, কত চমৎকার ফুল হয়েছে দেখেন। ফুলের ভারে ডালিয়া গাছ শুয়ে পড়ছে। কিছু ফুল হয়ে গেছে, কিছু ফুল ফুটে গেছে, আর অসংখ্য কলি এসছে দেখেন। এই ডালিয়ার বেডটি ছিল নদীর চর, এখন সেই চরে এখন ভরা যৌবন। এটাই হলো প্রকৃতির লীলা খেলা। এই যে ডালিয়াটা লাগিয়েছেন, এটা কি জাত?
হ্যাঁ, এটা দুর্গা।
দুর্গা জাত।
হ্যাঁ, এটা হলো ক্রাইডন।
আচ্ছা, হলুদ ক্রাইডন।
হ্যাঁ,
এইটা
এটা ফিরোজা।
ফিরোজা, মানে হরেক রকমের ভ্যারাইটি আছে।
অনেক রকমের নাম আছে।